দীর্ঘ অনেকগুলো বছর একসাথে পেরোনোর পর সেই দিনটা এসেই পড়ে, যেটার জন্য আমাদের অপেক্ষা তো ছিলই, কিন্তু আসার পর যেটা আসে সেটা হলো দুঃখ। কত স্মৃতি আজকের দিনে এখান থেকে আমরা ছেড়ে চলে যাব। হয়তো কারো কারো সাথে দেখা তো হবেই, কিন্তু কিছু জনের সাথে আমরা চিরদিনের জন্য আলাদা হয়ে যাব। সেই আমাদের মাঠটা, যেখানে টিফিন পিরিয়ডে বা স্কুল ছুটির পর কত খেলাধুলা, সেই আমাদের ক্লাসরুমগুলো, সেই সকাল সকাল লাইনে দাঁড়িয়ে প্রার্থনা করা, স্কুলের কত সব স্মৃতি, সবকিছু আজ হারিয়ে যাচ্ছে না আমাদের থেকে। মনে হচ্ছে সেই সব মুহূর্তগুলোকে আজ থামিয়ে দিই, যখনই চাইবো সেই মুহূর্তগুলোতে হারিয়ে যেতে পারবো। কোভিডের কারণেও আমাদের স্মৃতি অস্পষ্ট থেকে গিয়েছিল, যার কারণে আমরা বুঝতেই পারলাম না কখন সেই